দেখো চলে এসেছি মায়ের বাড়ির কাছে।
তোর জন্য ইংল্যান্ড ঢুকছে ওখানে।
তো এখন যাচ্ছি তালপুকুরের বাজারে। আর এই যে আমাদের বাড়ির রাস্তা, চলো যাই দোকানে যাই, গিয়ে একটা জিনিস কিনবো।
তো পুরো দম বন্ধ করে হা করে এবার চেঁচাবে।
চলো এখন যাচ্ছি। আমার স্কুটিটা রেখে দিয়ে।
এই নেবো, আমার পিঠ পুরো চেপে আছে।
এই দেখো আমাদের গির্জা বাবা, এর ভিতরে সেদিন ঢুকেছিলাম,
কোনটাই
তুই আসুনি আমাদের সাথে, খেলতে ব্যস্ত।
এর ভিতরে। হ্যাঁ তুমি আসোনি, তালা মারা। হ্যাঁ স্কুলে।
ও স্কুলে গেছিল।
হ্যাঁ চলে এসে গেছি বাজারে।
এখানটা রাখবো,
চলো সামনে নিয়ে চলেছ, সেই ওই জুতো দোকানের সামনে রেখে দিই।
মামা কিছু কিনে দেবো?
তোমার তো জুতো কিনে দিয়েছে দাদু,
আর জুতো নয়,
তাহলে অন্য কিছু কি?
হয়ে গেছে রে দিদি, সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
ছাড়া
পাও কি সুন্দর সুন্দর হার।
এদিকে
কেন
কখন পড়ি দেখতে সুন্দর কালারগুলো কেমন
হ্যাঁ, মায়ের সাথে
বল। আমরা এখন মাংস কিনছি,
মাংস কিনছি।
দিদি নাকের নিয়েছে বল।
মাংস কেনা হচ্ছে, ও ভাত খাবে না হলে। ও মা, একটা 1 কিলো 700 ওজনের মাংস কিনে
বাবা রে মাথা খারাপ করে দেয় সারাক্ষণ,
একলা বলে আদরে ওরকম।
তুই একলাই থাক। কত নিস?
কত নেবো? 500 নেবো?
1 কিলো ভালো পেঁয়াজ আছে, নিয়ে যাকে। এই পেঁয়াজ আমি ঢেলে রেখে দিই, 15 দিন কিচ্ছু হবে না।
থাকবে, অত নেবো না, আমার কদিন আগে বাজার। পাতা ধরো, পাতা ধরো, পাতা ধরো।
তো আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। গাড়িটা করে কি ধুলো
গরম কি
আমরা বাজার করে নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। পরোটা কিনে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো।
সোয়েটার পরে আছি, গরম হয়ে যাচ্ছে।
তুই সোয়েটার যদি পরবি গরমের সময়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বাজার থেকে আসার সময় এখানে পরোটা নিয়ে আসলাম, এবারে সবাই মিলে খাওয়া হবে পরোটা। আর এখানে আছে ঘুগনি। আর আজকে আমি মায়ের বাড়ি থেকে গেলাম, যাব বিকেলবেলা বাড়িতে। কি মজা, এরকম হঠাৎ হঠাৎ করে থাকতে বেশ ভালো লাগে। কি?
ভালো।
চলো এইবারে রান্নার জোগাড় টোগাড় করি, সবাই রান্নাটা করে নিই। 11টা 20 হয়ে গেছে। তো আমি এসেছিলাম মায়ের বাড়িতে একটা কাজ করতে, তো এই নাকেরটা বানালাম দোকান থেকে। তো বানালাম বলতে কিনেছি, আগে পুরো খালি নাক ছিল, দুটো নাকের আমি ভেঙে ফেলেছি, একটা জলে পড়ে গেছে। তো কতদিন আমি কিছুই নাকে পরিনি, আজকে কিনে আনলাম, আমার হাজব্যান্ড টাকা দিয়েছিল। তো এখানে এখন আমি এলাম কলে জল নিতে, জল ভরছি। আমি এক জায়গাতেই দাঁড়িয়ে আছি, ব্যাক ক্যামেরা করলাম, দেখো আমার বোন ওই জোগাড় করছে। আমাদের পুরো সামনেই, বাড়ির সামনেই কল, আর ওখানে কলে জল আনতে যেতে হয়। এখানে বাড়ি থেকে বেরোলেই কল, এই রাস্তা। চিকু চলে গেছে? কে রে বলছি, কে রে?
কি রে? ঠিক বুঝতে
হ্যাঁ, চিকু চলে গেছে।
ভাত খাবি?
চান করবে বলে ওর গরম হচ্ছে।
হ্যাঁ, গরম হয় না মানে। মানে ভাত খাবি তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডাল দেখাবি, মাই দেখাবি। আয় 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 আয়।
হ্যাঁ, চিকু চলে গেছে।
চলে গেছে। নে, কোথাও যাবো না। নে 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 নে, কন্যে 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 যাবো, কন্যে যাবো, কন্যে সরে আয়।
ভোলকা ভোলকা
বলখা বলখা, ও কিচ্ছু বলবে না। হ্যাঁ সবাই বেটা ভাত খাবি তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চান করে খাবি? হ্যাঁ, তো গরম লেগেছে? গরম লেগেছে? আর করবি?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা,
চিকু আমাদের বাড়ি।
এ চলে গেছে স্কুল থেকে? ভালো না,
হ্যাঁ, ভালো না।
চিকু চলে গেছে বুঝলি, চলে গেছে। আর করবি না তো? আর করবি? এ বেটো, আর করবি?
হ্যাঁ, ভিজে গেছে পুরো।
বাই।
এখন বিকালবেলা রেডি হয়ে গেছি, বাড়ি যাব। তো আমার বোনের ফুল গাছগুলো একবার দেখিয়ে দিলাম।
তো এখানে দেখো সূর্যমুখী ফুলটা কি সুন্দর হয়েছে,
ঝিমিয়ে পড়েছে এবার।
সূর্যমুখী ফুলের দানা। একটু দে কিছুই করে।
আমি দিচ্ছি প্লাস্টিক, প্লাস্টিক পাতো ছড়িয়ে যাবে।
দেখো দেখি করে দিও।
ইয়ে মা, গাছটা মরে গেছে। না বাঁচা হবে ওইগুলো। দেবো।
চলো আমরা সব, আমি আর ছেলে রেডি হয়ে গেছি, এবারে বাড়ি যাব। তো চল এখান থেকেই ফোনটা ঢুকিয়ে নিই, আর বের করবো না, একেবারে বাড়ি গিয়ে বের করবো। টাটা করে দে, তুই টাটা কর। কি হয়েছে?
বন্ধ করে দিলু।
ঢোকা। বাড়ি চলে এলাম, এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, ঘর বারান্দা ঝাঁট দেবো, দিয়ে কলে যাব জল আনতে, জল টল নেই। চলো কাজগুলো করি। ছোটো ভেঙে দেখাচ্ছিল কি আছে ওর ভেতর, কালো কালো।
দুটো।
পাঁচ শশা।
হুম, এই দেখছো
দিদা যে করবে বলেছিল করেনি।
চিংড়ি মাছটা করেছিল তো ভালো হয়েছে।
ডাল দিয়ে খায়,
হুম, মুসুর ডাল হয়েছে, কালকে মুসুর ডাল দিয়ে করলে না,
টক টক করে, টক টক করে।
হুম, বেশ ভালো লাগে।
ও এখনো লাগবে
একটু যাও না প্রিয়াঙ্কা, ওই ওখান থেকে বাটখারা আছে।
ওই ঘরে। চলো বাবা আর মা এখন বিন কড়াই মেপে রাখছে। চলো এখানে আমি বাটখারা নিতে এসেছি, কতগুলো বাটখারাই দেখো কত দূর চলে গেছে।
4:30 বাজে। এইটা রেখে তাই শুধু। এই।
দুপুরে কি রান্না হয়েছিল?
ওই তো
মাছের ঝোল ডাঁটা দিয়ে।
হ্যাঁ, শুধু ওই ডাঁটা আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, আর ওটা দাদু সিম ভাজা, শশা চচ্চড়ি।
শশা চচ্চড়ি সব খাই গেছি।
ওই তো এত একে কতটা কুটি কি করে বাচ্চাদের এই রায় দিয়ে গেছিল না, আর কেমন রস মরে মরে ছোট্ট হয়ে গেছে।
এটা সেই কালকের।
হ্যাঁ।
ছেলেকে পড়াচ্ছিলাম আর পুরো ঘরটাকে একটু গোছালাম, পুরো কেমন যেন অগোছালো হয়েছিল। আর কোথা থেকে যে এত ধুলো আসে কি জানি বাবা। তো ঘরটা গুছিয়েছি, এবারে হাত পা ধুয়ে এসেছি ভালো করে, ছেলেকে খাওয়াবো। আমার বোন বাড়িতে আসার সময় মিষ্টির প্যাকেট দিয়েছিল, মানে মিষ্টি এনে রেখেছিল মা, ওরা খেয়েছে আর কিছুটা ছিল আমাকে দিয়ে দিয়েছে, বোঁদে আর একরকম সাদা মিষ্টি দেখিয়েছিলাম, ভেঙে দেখাচ্ছিল ওর ভিতরে চকলেটের মতো কি ছিল, তো দিয়েছে। ওই যে ওখানে মিষ্টির প্যাকেটটা রাখা আছে। আর আসার সময় তরকারি দিয়ে দিয়েছিল ছেলের জন্য, তো ছেলের আর ওর বাবার দুজনারই হয়ে যাবে। আর দুপুরে যা যা রান্নাবান্না হয়েছে আমাদের সবার হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।